দুজনের জন্য দু কাপ চা ঢেলে নিলাম, যেহেতু ওরও ব্রাশ করা হয়ে গেছে, ও আমার থেকে আগে উঠেছে যদিও। তো ওই যে দুজনে দু কাপ চা বিস্কিট নিয়ে বসে গেছি।
এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে ছটা বিয়াল্লিশ। তো এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু মাম্মাম উঠবে ব্যাস, তাহলেই হবে। এখন দিয়ে স্নান করবো। তো এই যে সোনা উঠে গেছে, ওকে খাওয়ালাম, তারপরে যে স্নান করতে গেলাম, কারণ এখনও জল আছে, একটু পরে জল চলে যাবে। আর দেখে আমি বাথরুমে ঢুকেছি, আর কখন ধরে জেঠিমা ডাকছে। তো আমি বাথরুম থেকে বলছি যে আমি বাথরুমে আছি, কিন্তু আর শুনতে পাচ্ছে না, সেই জন্যে আমি হাসতে হাসতে বেরোলাম। না তোমরা হয়তো ভাববে যে আমি বাথরুম থেকে বেরোচ্ছি, আমি হেসে হেসে কেন। তো যাই হোক, এদিকে আবার সোনার ম্যাম আসবে, তো ও খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমার মুড়ি খাওয়া হয়নি, মানে সকালে সেই চা বিস্কুট খেয়েছি, তারপর আর কিছুই খাওয়া হয়নি। এখন বাজে সাড়ে আটটা এরকম বাজে। তো এই যে সবজি টবজি কেটে নিচ্ছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে আবার নটার জলটা আসবে, নটার জলটা ধরতে হবে, যেহেতু ওই জলটা খাওয়া হয়, এই জল সকালের জলটা খাওয়া হয় না, তোমরা তো জানোই, বলেছি ওই জলটা খায় না, ওই জলটা খায়, সেজন্য ওই জলটা আসলে আবার জলটা ধরতে হবে। আর এদিকে সোনা একটু বোতলটা নিয়ে খেলছে। আমার সব সবজি কাটতে আর করতে ভালো লাগে জানো তো, কিন্তু শাক বেছে বেছে গুছে কাটতে বানাতে এত বিরক্ত লাগে যে কি বলবো। খেতে যতটাই ভালো তার বেশি কষ্ট করতে হয়। যাই হোক, খেতে যখন হবে তখন তো কষ্ট করতেই হবে, তাই না? তো এদিকে দুটো ডিম সেদ্ধ বসেছে, একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, হয়েও গেছে অবশ্যই, যে ছাড়ানো হয়ে গেছে। একটা মামাকে খাওয়াবো, একটা আমি খাবো, মানে এই আধটা আধটা নয়, আমার একটা ওর একটা। তো এদিকে ভাতটা নামিয়ে সবজিটা বসিয়ে আমি জল ধরছিলাম, সব বোতল টোতল জল ধরা হয়ে গেছে। তো এদিকে আমার সবজিটা হয়ে গেছে, একদম কম আঁচে বসিয়ে দিয়ে গেছিলাম, কারণ এখনই তলায় লেগে যাবে আর হবে পুড়ে যাবে, সেই জন্য। তারপরে যে রান্না বান্না করা হয়ে গেছে, তারপর নিয়ে এসেছিলাম দুটো আইসক্রিম। তো আমার এই গুড়ের আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে জানো তো। তো এদিকে সোনার একটা আমার একটা, সোনার স্নান করা হয়ে গেছে, এখন বাজে ওই এগারোটা এরকম বাজে। তো আমার সব কাজ ধোয়াধুয়ি হয়ে গেছে, এবারে বারোটা সাড়ে বারোটার সময় মামামকে খাওয়াবো। তো চলো, তো এই যে দেখে নাও দুপুরে কী কী রান্না হয়েছে। হয়েছিল মাছের ঝোল হয়েছিল, আর ওই পাঁচ মেশালে একটা সবজি হয়েছিল, শাক ভাজা হয়েছিল। তো এখানে শুধু মাছ ভাজা আছে, কারণ আমি দুটি ভাত খাবো, আমি আজকে মুড়ি খাইনি, সেই জন্য আমি দুটি ভাত খাবো।
আর মাম্মা ওই জন্য দুটো মাছ আছে, যদিও ও দুটো খেতে চায় না, ও একটা কি দেড়টা খাবে। তো ওই যে খাওয়া দাওয়ার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে রাত্রি আটটা। এখন আমি এসেছি মেলা দেখতে, কারণ আমাদের এখানে বাড়ির সামনে এখানে চব্বিশ প্রহর হচ্ছে পঞ্চম রাত্রি। তো এখানে চার পাঁচ দিন হচ্ছে, কিন্তু আসাই হয়নি জানো তো। তো আজকে এসেছি দেখতে। তো চলো মেলার দিকে যাওয়া যাক, মেলায় দেখি কী কী দোকান এসছে। কারণ মাম্মা আছে মানে তো ও তো খেলনা কিনবে, ও তো বাড়ি থেকে বলে এসছে মা আমি কিন্তু খেলনা কিনবো, আমি কিন্তু খেলনা কিনবো। আর আজকে যা গরম ছিল, বিশাল গরম ছিল।